নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি প্লট জমি নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা 2 কাঠা, 3 কাঠা, 1 কাঠা করে জমি কিনতে পারবেন এবং স্টেশন থেকে হাঁটা পথ। তো চলুন আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 10 ফিট চওড়া একটি রাস্তা এবং এই রাস্তাটি সোজা এখান থেকে পায়ে হেঁটে মাত্র 20 মিনিট যদি যান, এর সামনেই রয়েছে ঢালাই রাস্তা, তাহলে আপনারা পিয়ালী স্টেশন পেয়ে যাবেন। অর্থাৎ পিয়ালী স্টেশন থেকে এই জায়গার ডিস্টেন্স 20 মিনিট। তো দেখুন, এই যে দিকটি চলে গেছে সোজা প্লটিংয়ের মধ্যে চলে গেছে। তো বন্ধুরা, এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এই যে জায়গাগুলি রয়েছে এগুলি সবই নতুন প্লট, অর্থাৎ এখানে নতুন করে জমি নিয়ে প্লটিং হয়েছে। আপনারা আসুন, এখান থেকে জমি ক্রয় করুন, কাগজপত্র পুরোপুরি ফ্রেশ পাবেন এবং আমি সরাসরি মালিকের সঙ্গে বসিয়ে দেব। আপনারা খুব সস্তার মধ্যে এই জমিগুলি কিনতে পাবেন এবং দাম আপনাদের সাধ্যের মধ্যেই। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে, পিয়ালী স্টেশন সংলগ্ন নতুনপাড়া গ্রাম। তো বন্ধুরা দেখুন, এই স্টেট চলে গেছে রাস্তাটি এবং এই দিকে বাঁ দিকে গিয়ে সোজা ডান দিকে রাস্তা বেরিয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আমি এখানে বিশেষ কিছু জিনিস আলোচনা করব। তো বন্ধুরা, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এর আশপাশে কিন্তু ইলেকট্রিক পোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে টিনের ঘর বাড়ি হয়ে রয়েছে, ইলেকট্রিক পোস্ট রয়েছে এবং টাইম কলের জল চলে এসছে। আপনারা স্বচক্ষে এসে দেখবেন। এবং এই সব প্লট থেকে জমি অলরেডি বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন পিলার রয়েছে, এই যে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। এখান থেকে প্লট কিন্তু খুব দ্রুততার সঙ্গে বিক্রয় হচ্ছে। আপনারা যত শীঘ্রই সম্ভব এখানে এসে এই জমিগুলি ক্রয় করুন, কারণ এর ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে 20 মিনিটের ডিস্টেন্স এবং গৌড়দহ স্টেশন থেকে যদি আসেন তাহলে 25 থেকে 30 মিনিট পায়ে হেঁটে আসলে আপনারা এই জায়গাতে পৌঁছে যেতে পারেন। অর্থাৎ গৌড়দহ এবং পিয়ালী স্টেশনের মধ্যবর্তী অঞ্চল এটি।
দেখুন আশপাশে ঘর বাড়িও প্রচুর রয়েছে। সব প্লট জমি কিনে নিয়ে এগুলো আগে প্লটিং হয়েছিল, ওই জন্য সব বিক্রি হয়ে গেছে। এবং এই যে প্লট জমিগুলি এটি রিসেন্টলি হয়েছে, আপনারা এখান থেকে ক্রয় করুন। তো বন্ধুরা এই জমিগুলি এই রকম সামনের ফ্রন্ট যেগুলো রয়েছে সেগুলো 1,30,000 টাকা প্রতি কাঠা এবং পিছনের দিকে সমস্ত জায়গাতেই রাস্তা রয়েছে। তো একটু এগিয়ে গেলে যে জমিগুলি দেখতে পাবেন এগুলি 1,20,000 টাকা প্রতি কাঠা। তো বন্ধুরা এই জায়গা থেকে হাঁটা পথে আপনারা যেমন পিয়ালী স্টেশন পাচ্ছেন, অর্থাৎ ট্রেন পেয়ে যাচ্ছেন শিয়ালদহ যাওয়ার জন্য, তেমনই স্কুল, বাজার, নার্সিংহোম, ব্যাংক, ATM সমস্ত কিছুই ওখানে হাঁটা পথের ডিস্টেন্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন স্টেশন অঞ্চলের মধ্যে। তো আমি আপনাদের একটি কথা জানাই বন্ধুরা, আপনারা এগুলো দেখতে থাকুন। আমি একটি জিনিস জানাই, চ্যানেলের মধ্যে বেশ কিছু মানুষ, অর্থাৎ 100% মানুষের মধ্যে 5% মানুষ আছে যারা প্রতিটি চ্যানেলে এইরকম আলতু ফালতু কমেন্ট করে। এসবগুলো আপনারা কোনোভাবেই গ্রাহ্য করবেন না। প্রতিটি ইউটিউবারের এগুলি বড় একটি সমস্যা। তো আপনারা কোনো রকম আজে বাজে কমেন্ট দেখে মন খারাপ করবেন না, কারণ সত্যতা যাচাই না করে আপনারা কোনোভাবেই সেই মন্তব্য গ্র্যান্ট করবেন না। এটা আমার কাছে একটি বড় অনুরোধ রইল আপনাদের কাছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, এই যে রাস্তাটি সোজা চলে গেছে, এটি কিন্তু সোজা গিয়ে ডান দিকে আবার টান নিয়ে আরেকটি নতুন রাস্তা, ওটি কিন্তু একদম মাঠের শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে। সেখান থেকেও আপনারা প্লট দিতে পারবেন মাত্র 1,20,000 টাকা। এই সব যে জমিটি, অর্থাৎ এই যে জমিগুলি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এগুলি 1,20,000 টাকা প্রতি কাঠা। এবং একটু আগে আপনাদের ফ্রন্ট সাইডে যে জমিগুলি দেখালাম এগুলি 1,30,000 টাকা কাঠা। তো বন্ধুরা আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে চতুর্দিক দিয়ে কিভাবে মানুষ এগিয়ে আসছে ঘরবাড়ি করতে করতে। দেখুন এই সামনে হলুদ যে বাড়িটা, ওটি কিন্তু গৌড়দহ স্টেশন। এবং দেখুন চতুর্দিকে কী হারে মানুষ বসবাস করছে প্লট জমি কিনে নিয়ে। তো আপনারা যতই শীঘ্র সম্ভব এই জমিগুলি কিনে রাখুন, কারণ এর ভবিষ্যৎ কিন্তু খুবই উজ্জ্বল। দেখুন যেদিকে তাকাবেন সেদিকেই ঘরবাড়ি।
এখানে বেশ কয়েক বিঘা জমি এখানে বাকি ছিল, সেগুলো সব নতুন করে প্লট হয়ে যাচ্ছে। অর্থাৎ আস্তে আস্তে কিনতে কিনতে মানুষ কিন্তু সবই ভরে যাবে, এখানে কোনো জমি খালি থাকবে না। অনেক মানুষ কিনে রেখে দিচ্ছে সেগুলো ইনভেস্ট পারপাসে। ভবিষ্যতে যত দিন যাবে জমির দাম ততই ঊর্ধ্বমুখী। আপনারা কিনে রাখুন, এক সময় কিন্তু ভালো দামে এগুলি আবার বিক্রয় করতে পারবেন যদি আপনারা প্রয়োজন মনে করেন। না হলে বাগান বাড়ি করতে পারেন সুন্দর আকারে, বা ফার্মিংয়ের জন্য এখানে কিনতে পারেন। যেটা করবেন আপনারা সেটাই হবে, বা বসবাস করার জন্য খুবই ভালো। আজকে হয়তো কাঁচা রাস্তা রয়েছে বলে সমস্যা, কিন্তু আগামী দিনে এগুলিও ঢালাই রাস্তা, কারেন্ট, জল সবই এই প্লটগুলোতে চলে আসবে। তো দেখুন বন্ধুরা, এই জমির পাশ থেকেই রেল লাইন, অর্থাৎ শিয়ালদা থেকে ক্যানিং রেল লাইন, পিয়ালি এবং গৌড়দহ স্টেশনের একদম মিডিল পয়েন্ট। দেখুন পাশ থেকে ট্রেন চলে যাচ্ছে, খুব সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। তো বন্ধুরা আমি রিকোয়েস্ট করব আপনারা আসুন, জমিগুলো কিনে রাখুন, ভবিষ্যতে কিন্তু আপনারা খুব ভালো প্রফিট পেয়ে রেখে এখানে জমিগুলি বেচতে পারবেন। তো বন্ধুরা শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে আপনারা সোনারপুরের 3টে স্টেশন পর 4 নম্বর স্টেশন পিয়ালি স্টেশনে আপনারা নামবেন, নেমে সেখান থেকে হাঁটা পথে 20 মিনিটের ডিস্টেন্স। তো বন্ধুরা যদি পছন্দ থাকে ডিসক্রিপশন বক্সের মধ্যে চ্যানেল প্রতিদিন নম্বর দিয়ে দিলাম। তাহলে নমস্কার।